সময়টা রাত প্রায় দেড়টা। অফিসের একটা জরুরি প্রেজেন্টেশন শেষ করে বেরোতে বড্ড দেরি হয়ে গেল রোহনের। কলকাতার এই ব্যস্ত রাস্তাও এখন কেমন যেন শান্ত, নিঝুম। দু একটা গাড়ি সাঁ করে বেরিয়ে যাচ্ছে, কিন্তু কোনো বাস বা ট্যাক্সির দেখা নেই। অ্যাপ ক্যাবের ড্রাইভাররাও পরপর দুটো বুকিং ক্যান্সেল করে দিল। রোহনের মেজাজটা খিঁচড়ে যাচ্ছিল। বাড়িটা এখান থেকে খুব বেশি দূরে নয়, কিন্তু হেঁটে যাবার মতোও নয়। হতাশ হয়ে যখন সে রাস্তার পাশে দাঁড়িয়ে সিগারেট ধরালো, তখনই দেখল গলির মোড় থেকে একটা পুরনো মডেলের অটো বেরিয়ে আসছে। অটোটার রং ফিকে হয়ে গেছে, হেডলাইটের আলোও বেশ দুর্বল। কিন্তু এই মুহূর্তে এটাই ওর কাছে ঈশ্বরের আশীর্বাদের মতো মনে হল। রোহন হাত দেখাতেই অটোটা ক্যাচ করে একটা কর্কশ শব্দ করে ওর সামনে এসে থামল। চালকের আসনে বসে থাকা লোকটাকে ভালো করে দেখা যাচ্ছিল না, আধো অন্ধকারে মুখটা ঢাকা। যাবেন গড়িয়াহাট? রোহন জিজ্ঞেস করল। চালক শুধু একবার মাথা নাড়ল, কোনো কথা বলল না। রোহন উঠে বসল। অটো চলতে শুরু করল। ইঞ্জিনের শব্দটা কেমন যেন খসখসে, অস্বাভাবিক। মনে হচ্ছে যেন বহু বছর পর কোনো যন্ত্রকে জোর করে চালানো হচ্ছে। ভেতরে সিটগুলো ছেঁড়া, একটা অদ্ভুত সোঁধা গন্ধ ভেসে আসছে। মনে হচ্ছে যেন ভেজা মাটি আর পচা পাতার মিশ্রণ। শহরটা রাতের বেলায় অন্যরকম রূপ নেয়। সোডিয়াম আলোর নিচে রাস্তাগুলো কেমন যেন ভৌতিক দেখায়। রোহন দেখল চালক পরিচিত রাস্তা দিয়ে না গিয়ে একটা অচেনা ফ্লাইওভারের দিকে গাড়ি ঘোরাল। দাদা, এদিক দিয়ে কোথায় যাচ্ছেন? আমার বাড়ি তো ডান দিকের রাস্তায়। রোহন একটু অবাক হয়ে বলল। চালক এবারও কিছু বলল না, শুধু রিয়ার ভিউ মিরর দিয়ে রোহনের দিকে একবার তাকাল। সেই চোখে কোনো ভাষা ছিল না, যেন দুটো পাথরের টুকরো। রোহনের শিরদাঁড়া দিয়ে একটা ঠান্ডা স্রোত বয়ে গেল। অটোটা ফ্লাইওভারের ওপর উঠল। অবাক ব্যাপার হল, এত রাতেও ফ্লাইওভারটা একেবারে ফাঁকা, একটাও গাড়ি নেই। চারপাশটা অস্বাভাবিক রকমের চুপচাপ, শুধু ওদের অটোর ঘরঘর শব্দ প্রতিধ্বনিত হচ্ছে। হঠাৎ রোহন খেয়াল করল, রিয়ার ভিউ মিররে চালকের মুখটা ঠিকমতো দেখা যাচ্ছে না, কেমন যেন ধুঁয়োর মতো আবছা। সে একটু ঝুঁকে ভালো করে দেখার চেষ্টা করল। চালকের মুখটা সামনের দিকেই ঘোরানো, কিন্তু আয়নায় শুধু একটা কালো ছায়া। রোহনের বুকটা ধড়াস করে উঠল। সে ঘামতে শুরু করেছে। দাদা, অটোটা থামান, আমি এখানেই নেমে যাব, সে প্রায় চিৎকার করে বলল। এবার চালক মুখ খুলল। তার গলাটা ছিল অস্বাভাবিক রকমের শীতল আর ধিমি, যেন অনেক দূর থেকে ভেসে আসছে। এত তাড়াতাড়ি কিসের? সবে তো যাত্রা শুরু হল।
এই কণ্ঠস্বর শুনে রোহনের শরীরে রক্ত জল হয়ে গেল।
এটা কোনো স্বাভাবিক মানুষের গলা নয়। কেমন যেন কান্না ভেজা, কিন্তু আবেগের লেশমাত্র নেই। মানে কি বলছেন আপনি? অটো থামান বলছি। রোহন মরিয়া হয়ে দরজার হাতলটা ধরার চেষ্টা করল, কিন্তু দেখল সেখানে কোনো হাতলই নেই। এটা একটা পুরনো মডেলের অটো, যার দুপাশ লোহার রড দিয়ে আটকানো। অটোটা তখন ফ্লাইওভারের মাঝখানে এসে গতি কমাতে শুরু করল। চালক ধীরে সুস্থে বলল, আজ থেকে ঠিক দশ বছর আগে এই ফ্লাইওভারেই রাত দুটো নাগাদ তিনজন আমার অটোতে উঠেছিল। বলেছিল খুব জরুরি দরকারে হাসপাতালে যাবে। আমি বিশ্বাস করেছিলাম। রোহন ভয়ে সিটিয়ে গেছে। সে বুঝতে পারছে না কি করবে। চালক বলে চলল, ওরা আমার মাথায় লোহার রড দিয়ে মেরেছিল। আমার সারাদিনের জমানো টাকাগুলো কেড়ে নিয়েছিল। আমি যখন বাঁচার জন্য কাতরাচ্ছিলাম, তখন ওরা আমাকে এই ফ্লাইওভার থেকে নিচে ছুঁড়ে ফেলে দিয়েছিল। কথাগুলো বলতে বলতে চালক ধীরে ধীরে রোহনের দিকে ঘাড় ঘোরাল। রোহন যা দেখল তাতে তার চিৎকার করার শক্তিও হারিয়ে গেল। চালকের মুখটা মানুষের নয়। একপাশের গাল থেতলে গেছে, চোখটা কোটর থেকে বেরিয়ে এসেছে আর কপাল দিয়ে শুকনো রক্তের ধারা গড়িয়ে পড়ছে। তার মুখে একটা ভয়ঙ্কর নিথর হাসি। আমার দোষ কি ছিল বলতে পারেন? অশরীরী চালক প্রশ্ন করল। আমি তো শুধু নিজের কাজ করছিলাম। অটোটা পুরোপুরি থেমে গেছে। চারদিকে কবরের মতো নিস্তব্ধতা। রোহন দেখল চালকের হাতটা স্টিয়ারিং ছেড়ে ওর দিকে এগিয়ে আসছে। সেই হাত মানুষের নয়, শুকনো হাড়ের ওপর চামড়া জড়ানো একটা পাঞ্জা। আঙুলগুলো অস্বাভাবিক লম্বা আর ছুচালো। আমার একা লাগে, চালক ফিসফিস করে বলল। অনেক দিন কোনো সঙ্গী পাইনি। আজ রাতে আপনি আমার সঙ্গে থাকবেন। রোহনের মনে হল তার হৃৎপিণ্ডটা বন্ধ হয়ে যাবে। সে চোখ বন্ধ করে নিল। শেষ চেষ্টা হিসেবে সে তার সর্বশক্তি দিয়ে অটোর এক পাশের লোহার রডে ধাক্কা মারতে লাগল। ক্যাচ ক্যাচ শব্দে পুরনো লোহার একটা অংশ বেঁকে গেল। সেই ফাঁক দিয়ে কোনো মতে শরীরটাকে গলিয়ে সে লাফ দিল রাস্তায়। পড়বি তো পর একেবারে একটা আবর্জনার স্তূপের ওপর। সারা গায়ে নোংরা আর কাঁটা বিঁধলেও রোহন সেদিকে ভ্রুক্ষেপ করল না। সে উঠে দাঁড়াল এবং পিছনে না তাকিয়ে দৌড়াতে শুরু করল। তার কানে তখনও ওই বিকট হাসি আর অটোর ঘর ঘর শব্দটা লেগে আছে। কতক্ষণ দৌড়েছিল তার হুঁশ নেই। যখন জ্ঞান ফিরল তখন সে দেখল ভোরের আলো ফুটতে শুরু করেছে। সে তার বাড়ির রাস্তা থেকে বেশ কিছুটা দূরে একটা অচেনা জায়গার দাঁড়িয়ে কাঁপছে। একটা চায়ের দোকান সবে খুলছে।
পরের কয়েকদিন রোহন জ্বরে বেহুশ হয়ে পড়ে রইল। সুস্থ হওয়ার পর সে খোঁজখবর নিয়ে জানতে পারল, ওই ফ্লাইওভারটা শহরের অন্যতম অভিশপ্ত জায়গা। দশ বছর আগে সত্যিই বিমল জামের এক অটো চালককে খুন করে ওখান থেকে ফেলে দেওয়া হয়েছিল। তারপর থেকে মাঝে মাঝেই নাকি গভীর রাতে ওই ফ্লাইওভারে একটা পুরনো ভাঙাচোরা অটোকে ঘুরতে দেখা যায়। যারা ভুল করে ওই অটোতে উঠেছে, তাদের আর কোনোদিন খুঁজে পাওয়া যায়নি। রোহন বেঁচে ফিরেছে, কিন্তু তার জীবনের একটা অংশ যেন ওই অভিশপ্ত রাতেই থেকে গেছে। আজও গভীর রাতে ঘুমের মধ্যে হঠাৎ অটোর ওই ঘরঘর শব্দটা শুনলে সে ভয়ে চিৎকার করে ওঠে। তার মনে হয় সেই অশরীরী চালক এখনও তার খোঁজ করছে, তার ভাড়ার হিসেবটা মেটানোর জন্য। কারণ তার ভাড়া টাকা ছিল না, ছিল একজন সঙ্গীর অনন্তকালীন অপেক্ষা। গল্পটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।